দর্শক আসসালামু আলাইকুম। সকালে মাঠে নামছে সান্তোস এফসি, প্রতিপক্ষ কারা, কখন শুরু হবে, বিস্তারিত সময়সূচি, পরিসংখ্যান ও প্রিডিকশন জানুন এই ভিডিওতে। সিরিয়া এ লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে নেইমারের সান্তোস এফসি সকালে অর্থাৎ আগামীকাল পাঁচই আগস্ট বাংলাদেশ সময় সকাল পাঁচটায় মুখোমুখি হবে সান্তোস এফসি নিজেদের ঘরের মাঠে ব্রাজিলিয়ান লিগের প্রতিপক্ষ জুভেন্টাসের বিপক্ষে। সাম্প্রতিক সময় নেইমারের সান্তোসের অবস্থা একেবারে নাজেহাল। নেইমার সেরা ছন্দে থাকলেও অন্য খেলোয়াড়দের কারণে একের পর এক ম্যাচ হেরিয়ে চলছে। অন্যদিকে প্রতিপক্ষ জুভেন্টাসও তেমন সুবিধাজনক অবস্থায় নেই। নিজেদের খেলা রিসেন্টলি পারফরমেন্সে দু দলের লাস্ট ম্যাচে সান্তোস ড্র করেছে এবং জুভেন্টুস হেরেছে। তাই নেইমারের সান্তোস এ ম্যাচে আশা দেখতে পারে জয়ের। দু দলের হেড টু হেডে চার ম্যাচের ভিতরে দুটিতে জয় রয়েছে সান্তোসের, একটিতে ড্র হয়েছে, আরেক আরেকটিতে জুভেন্টুস জয় পেয়েছে। সর্বশেষ ম্যাচে সান্তোস এফসি চার এক গোলের ব্যবধানে জুভেন্টুসকে হারিয়েছে। রিসেন্টলি পারফরমেন্স এবং বিগত পারফরমেন্সের আলোতে মোটামুটি এই ম্যাচে ফেভারিট হিসেবে মাঠে নামবে সান্তোস এফসি। দু দলের প্রিডিকশন যেখানে উইনিং পসিবিলিটির দিক থেকে ছেষট্টি পার্সেন্ট জয়লাভ করার সম্ভাবনা রয়েছে সান্তোস এফসির। তো দেখা যাক শেষ পর্যন্ত এই গুরুত্বপূর্ণ ম্যাচে কোন দল জয়লাভ করে। তো আপনার মতামত কি কমেন্টসে জানান।